কি রান্না করব রান্না করব ভাবতে ভাবতে চলে এলাম। দেখো আলু পেঁয়াজ নিয়ে, আলু পেঁয়াজ নিয়ে কি রান্না হয় তোরে? না হয়, কেন হবে না? আলু ভাজা হতে পারে, আলুর দম হতে পারে, আলুর ঘ্যাঁটও হতে পারে। তো যাই হোক, আমি চালও ধুয়ে নিয়েছি। এদিকে ওই যে প্যাকেটটা দেখতে পাচ্ছ, ওটা সয়াবিন। ভাবলাম সয়াবিনটা পড়ে রয়েছে অনেক দিন থেকে, তো করেই নিই, ওটাও নষ্ট হবে না, খাওয়াও যাবে, কিন্তু একটা ভালো লাগে না। তবে তোমাদের কি ভালো লাগে অবশ্যই জানিও কিন্তু। আর এদিকে জল ফল নিয়ে সব গুছিয়ে নিয়েছি। আর সবাইকে বলে রাখি শুভ দুপুর। তোমরা কেমন আছো? ভালো আছো তো? আমিও ভালো আছি। তোমরা ভালো থেকো আর ভালো রাখো সবাইকে। তো আজকে দুপুরে এই একটুখানি রান্না হচ্ছে, বেশি রান্না করছি না, যেহেতু শরীরটা ভালো নেই। প্রায় কদিন ধরে এরকমই যাচ্ছে, আর রান্নাও ঠিক আজকের কম। আজকে দেখতে পাচ্ছ এই যে ভাবতে ভাবতে একটু বেসন ছিল, ভাবলাম চপটা বানিয়ে নিই পেঁয়াজ দিয়ে একটু, আর সয়াবিনের তরকারি করি, ব্যাস সিম্পলের মধ্যে বেশ ভালোই খাওয়া। তো এদিকে তেলও খুব কম দিয়েছি আমি, না একটু কিপটা না জানি না, তোমরাই বলতে পারবে। তো যাই হোক, একটু অল্প তেল দিয়ে আর ভেজে নিচ্ছি। যত খরচা কম করবে ততই ভালো, কি বলো তোমরা? অবশ্যই জানিও কিন্তু। তো এই যে বসিয়ে দিয়েছি, এটা হয়ে এসছে। আর ওদিকে আলু কেটে রেখেছি সয়াবিন করার জন্য, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সয়াবিন। দুটো তেজপাতাও বার করে রেখেছি, কেন ভুলে যায়, তার জন্য তেজপাতা একটু পাঁচ ফোড়ন রেখেছি ভালো করে। জিরেও দিই, কিন্তু জিরেটা আজকে নেই, যার জন্য পাঁচ ফোড়ন। এদিকে দেখছো চিনি, চিনি একটু না দিলে হয়। আর এদিকে তো চাল তো ধুয়েই তোমাদের বললাম রেখে দিয়েছি। এই যে বলতে বলতে পেঁয়াজের চপও হয়ে গেছে। আর এদিকে বসিয়ে দেবো সয়াবিনের তরকারি, যার জন্য পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। এদিকে তেল ছিটকে তো আমার গায়ে ভরে গেছে, গিয়ে টুকু টুকু দুটো ফোসকা পড়ে গেছে, কি করব বুঝতে পারিনি। এদিকে আলুগুলোও ভেজে নিলাম, নিয়ে এবার ভাবলাম সয়াবিনটাও এর মধ্যে দিয়ে দিই, কিন্তু সয়াবিনটা আগে থেকে ভেজে নিয়েছি। যেহেতু সয়াবিনটা এর মধ্যে দিচ্ছি, যেহেতু সব মশলা অ্যাড করব, নাহলে সয়াবিনের মধ্যে তো কিছু যাবে না, তার জন্য সয়াবিনটাও ঢেলে দেবো। দিয়ে তারপরে একটু কষিয়ে আর সব মশলা যা যা দেওয়ার সবই দেবো। তবে একটু গরম মশলা দিলে ভালো হবে নামানোর সময়। সয়াবিন বলো, ডিম বলো আর মাংস বলো, সয়াবিনের তরকারিতে এইসব তরকারিতে একটু গরম মশলা দিলে বেশ ভালোই টেস্টি লাগে। আর বলতে বলতে সব মশলাগুলো একসঙ্গে গুলিয়ে দিয়ে দিলাম। আর একটু লেগেই রয়েছে বাটির মধ্যে, ভাবলাম পরে একটু জল দিয়ে অ্যাড করে দেবো। আর এই যে সব মশলাগুলো দিয়ে কষাও শুরু করেছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। আর সবাইকে বলে রাখি শুভ দুপুর। আজকে ছোটোখাটো ভিডিও নিয়ে এলাম, ভালো লাগলে অবশ্যই জানিও কিন্তু। চলে যেও না কিন্তু ভিডিওটা না দেখে, অবশ্যই দেখো, কেন তোমাদের এত ভালোবাসা এত তার জন্য নেওয়া। তো চলো টাটা, আজকের মতো শেষ।